আমার নাম মাইশা মুমতাহিনা। আমি নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণী ক শাখার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিষয় ডিজিটাল প্রযুক্তি। আমাদেরকে একটি দলগত সাইবার অপরাধ নিয়ে নাটিকা করার কথা বলা হয়েছে। এখন আমরা ইছামতি দলের পক্ষ থেকে সেই নাটিকাটি উপস্থাপন করব। এই নাটিকায় আমি ভুক্তভোগী শিক্ষার্থী হিসেবে অভিনয় করব।
আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি এই নাটিকায় মা হিসেবে অভিনয় করব।
আমার নাম তাসনিম জান্নাত, আমি এই নাটিকায় প্রতারক হিসেবে অভিনয় করব। আমার নাম আনিশা আক্তার, আমি পুলিশ হিসেবে অভিনয় করব।
আমার নাম তাসনিয়া তাসনুনিকা, আমি এই নাটিকায় বান্ধবী হিসেবে অভিনয় করব।
বান্ধবী বান্ধবী জানিস, আমি না একটা নতুন আইডি খুলেছি।
কি, তুই এত অল্প বয়সে আইডি খুলেছিস? এটা তোর একদমই ঠিক হয়নি।
কি বললি বান্ধবী? তুই আইডি খুলেছিস?
হ্যাঁ।
আমাকে পাসওয়ার্ডটা দিবি?
আরে না না, দিস না।
আরে কিছু হবে না, আমরা তো ফ্রেন্ড। কি ধরা খেয়ে ফেলেছি।
জোরে জোরে কথা বলো।
এই চল চল চল, টিফিন চলছে, টিফিন চলছে, চল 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 চল
চল আমরা খেয়ে
তোরা যা, আমি ব্যাগটা গুছিয়েই আসছি।
চল। আমরা আজকে একটা নতুন খেলা খেলবো। হ্যাঁ,
বান্ধবী, আমি চলে এসেছি।
এই তুই আমাকে ধাক্কা দিলি কেন?
আমি কি ইচ্ছে করে দিয়েছি?
তুই আমাকে দিলি কেন?
তুই আমাকে দিয়েছিলি কেন? আমি কি ইচ্ছে করে দিয়েছিলাম নাকি? আচ্ছা বল, তুইও বলবি না, ঢং যত সব।
আর তুই আমার সাথে আর কখনো কথা বলবি না। চল চল, ছুটি দিয়ে দিল, বাসায় চল।
ও আজকে আমার সাথে এমন করলো কেন? আমি তো শেষ দেখেই ছাড়বো। ও জানে না ও কার সাথে পাঙ্গা নিয়েছে। আমি ওর ফেসবুক আইডি হ্যাক করে এমন আজে বাজে ছবি পোস্ট করবো যে ও কাউকে আর মুখই দেখাতে পারবে না। আমার সাথে পাঙ্গা নেওয়ার কেমন মজা সেটাও বুঝতে পারবে। পাসওয়ার্ডটাও নিয়ে নি। তো পাসওয়ার্ডটা দিয়েছে, ভালোই হয়েছে। কত বোকামির কাজ করেছে, আমার কাছে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। তো পাসওয়ার্ড এর তো হ্যাক হয়ে গেছে। এবার এমন ছবি পোস্ট করবো মজা বুঝতে পারবে। এবার বোঝো মজা, আমার সাথে পাঙ্গা নিয়েছো না, ছবি পোস্ট করে দিয়েছি।
কিছুদিন মেয়ে মেয়েটি তার আইডি চেক করে দেখলো।
অনেকদিন হয়ে গেল নতুন আইডিটা যে খুলেছে, চেক করে দেখি না, চাই একটু দেখি। আল্লাহ, আমার আইডিতে সব কে ছেড়েছে? এখন আমি কি করব? মা জানতে পারলেও তো খুব বকবে। এখন আমি কি করব? না বলেও তো উপায় নেই। যাই মাকে গিয়ে সব খুলে বলি। মা জানো, আমি না কিছুদিন আগে একটা নতুন আইডি খুলেছিলাম।
কি, তুই এত অল্প বয়সে আইডি খুলেছিস? তোর এত অল্প বয়সে আইডি খোলা উচিত হয়নি।
মা আমি জানি এটা আমার করা একদম উচিত হয়নি, কিন্তু এখন আমি কি করব?
আচ্ছা তুই কান্না করিস না, আমি এখন পুলিশকে ফোন দিচ্ছি। হ্যালো, এটা কি লাকসাম পুলিশ স্টেশন?
জোরে বলো।
পুলিশ স্টেশন, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? এখানে একটি সাইবার অপরাধ হয়েছে, আপনি যত দ্রুত সম্ভব এখানে চলে আসুন। ঠিক আছে, আপনি আপনার লোকেশনটি পাঠিয়ে দিন। আচ্ছা, আমি পাঠিয়ে দিচ্ছি। ক্রিং ক্রিং। আপনি কি আমাকে কল করেছিলেন?
আমি আপনাকে ফোন করেছিলাম।
কি হয়েছে বলুন। এই যে আমার মেয়ে সপ্তম শ্রেণীতে পড়ে, ও একটি নতুন আইডি খুলেছে, এর জন্য আমি ওকে অনেক বকাঝকা করেছি। এখন ওই আইডিটি কেউ হ্যাক করে সেখানে বিভিন্ন আজে বাজে ছবি পোস্ট করে দিয়েছে। আচ্ছা বাবু, এদিকে আসো। তোমার নাম কি?
এ কথা হচ্ছে কেন?
আমার নাম মায়েশা মুমতাহিনা।
তুমি তোমার বয়স কত?
আমার বয়স বারো বছর।
তুমি এত অল্প বয়সে আইডি খুলেছো কেন?
আন্টি, আমি বুঝতে পারিনি।
তোমার এটা করা একদম উচিত হয়নি। আচ্ছা, তুমি যে আইডি খুলেছো তার সে সেটা কে কে জানে?
আন্টি, আমার বন্ধুরা জানে।
তুমি কি তাদের পাসওয়ার্ড দিয়েছো? বা কিছুদিনের মধ্যে তা তোমার সাথে ওদের ঝগড়া, কথা কাড়াকাড়ি, মারামারি হয়েছিল?
হ্যাঁ আন্টি, কিছুদিন আগে আমার বন্ধু তাসলিমের সাথে আমার ঝগড়া হয়েছিল এবং কয়েকদিন আগে সে আমার থেকে পাসওয়ার্ডও নিয়েছিল।
আচ্ছা, ওকে আমরা কোথায় পাবো?
আন্টি, এখন ওকে স্কুলে পাবেন।
আচ্ছা চলো, ওর সাথে দেখা করে আসি।
তাসলিম, তোর সাথে একজন দেখা করতে আসছে।
কি এসেছে?
এদিকে আয়।
তুমি কি মুমতাহিনা আইডি খুলেছে তা কি তুমি জানো?
কি মুমতাহিনা আইডি খুলেছিস? বান্ধবী, তুই আইডি খুলেছিস? কই আমাকে তো বললি
কি তুই জানিস না? তুই তো তুই এমন ভান করছিস মনে হয় তুই কিছু জানিস না।
কই তুই আমাকে তো বললি না তুই আইডি।
আরে থামো! ও যে আইডি খুলেছে, তুমি কি তার পাসওয়ার্ড নিয়েছো?
আমি কেন নিব? হ্যাঁ, আমার কি আর কাজ নেই?
এখনো সময় আছে, সত্য কথা বলে দাও, নাহলে তোমাকে গ্রেফতার করতে আমার বাধ্য হতে।
হ্যাঁ আন্টি, আমি আইডি হ্যাক করেছি এবং আমি পাসওয়ার্ড নিয়েছি।
তোমার এটা করা একদম উচিত হয় না, হয়নি। চলো, তুমি আমার সাথে যাবে।
না আন্টি, আন্টি আমাকে মাফ করে দিন। বান্ধবী, বান্ধবী আমাকে বাঁচা তুই।
আন্টি থাক, ওকে মাফ করে দিন, আমরা তো ফ্রেন্ড। ও বুঝতে পারিনি, ও ও ভুল করে এটা করে ফেলছে।
আচ্ছা, তোমার জন্য ওকে মাফ করে দেওয়া হলো। তুমি তোমার বান্ধবীর জন্য বেঁচে গিয়েছো। নেক্সট টাইম এগুলো আর করবা না।
বান্ধবী, তোকে অনেক ধন্যবাদ, আমি আর কখনো এমন করবো না।
আপনারা এতক্ষণ যা দেখছিলেন সেটি হচ্ছে এক ধরনের সাইবার অপরাধ। কোনো ধরনের ক্রাইম বা অন্যায় যদি ইন্টারনেটের মাধ্যমে ঘটে তখন তাকে সাইবার অপরাধ বলে।
ধন্যবাদ সবাইকে।
আমাদের আমাদের সকলের উচিত সাইবার অপরাধ রোধে সচেতন থাকা। ধন্যবাদ সবাই।